আর আমরা কম দামে মাংস খাওয়ানোর কারণটা হইলো, আমরা কম দামে কিনতে পারি, কম দামে খাওয়াতে পারি। কম দামে আগে কিনে শিখতে হবে, তারপর কম দামে বেচতে পারবে।
আজকে গরু গোস্ত কত করে দাম যাচ্ছে?
600 টাকা করে বেচছে, 599, 600 টাকা করে বেচছে।
600। আমরা যে নয়ন ভাইয়ের যে বিসমিল্লাহ খাসি গরু সাপ্লাই, আমরা এখন দেখতে পাচ্ছি কিছু খাসির টুকরা ঝুলিয়ে রাখা আছে। এই সুমন ভাই, এই খাসি কত করে যাচ্ছে?
899 টাকা।
899 টাকা।
জি, মানে 900 টাকা।
মানে আমি যে টুকরা দেখাই দেবো সেটা থেকে দেবো।
ওই সেটাতেই দিব।
বলি আজকে 2-2.5 বছর কম দামে মাংস খাওয়াতেছি, যে খাবি মাংস বিক্রি করতাম তো কাস্টমার তো থাকতো না, 7 দিন আসতাম না।
7 দিনও বেচতে পারতেন।
আর 2 নম্বর কথা দেন, আমার মতো অনেক নয়ন এখন দাঁড়ায় গেছে, খালি আমি নয়ন না, আমার মতো অনেক নয়ন এখন কম দামে মাংস বিক্রি করে স্টার্ট করছে। অনেক রাস্তাতে আপনি হাঁটবেন এভেলেবেল। আজকে 2-2.5 বছর ধরে কিন্তু গুড় দামটা কিন্তু আর বাড়ে নাই, 2-2.5 বছর ধরে আজকে গুড় দামটা কিন্তু আর বাড়ে নাই।
জি
দেন 800 টাকা ছিল, 700 ছিল, এই গুড় আজকে তো দাঁড়াইতো 1100-1200 টাকা কেজি দাঁড়াইতো, তো গুড় দামটা কিন্তু আর বাড়ে নাই।
জি, এইখানে আসার কারণটা কি বলেন তো?
এখানে একটু দামে কম পাই, একটু ভালো পাই, এই কারণে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি পুরান ঢাকার কসাইটুলির বাংলা স্কুলের সামনে বিসমিল্লাহ খাসি গরু সাপ্লাইয়ে। এই যে নয়ন ভাই সেই 2.5 থেকে 3 বছর যাবৎ কম দামে গরুর মাংস খাওয়াচ্ছে। এসেছি যে এখন কেমন দামে বেচা কিনা হচ্ছে। বিসমিল্লাহ খাসি গরু সাপ্লাইয়ের এই গরুর গোস্ত নিয়ে আমাদের ক্রেতারা কি বলেন, এখানে কারিগররা কি বলেন, পাশাপাশি নয়ন ভাই কি বলেন, চলুন আমরা সেটা শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান।
আজকে কটা গরু জবাই হচ্ছে?
আজকে গরু যাবো হয়েছে 60টা গরু যাবো হয়েছে,
আচ্ছা, হয়ে গেছে অলরেডি।
আরও হবে,
আর রেডি আছে কয়টা?
আরও 8-10টা মতন আছে।
আজকে বৃহস্পতিবার কি বেশি হয়?
বৃহস্পতিবার আর শুক্রবারে আমাদের বেশি হয়।
বেশি হয়। আজকে গরু গোস্ত কত করে দাম যাচ্ছে?
600 টাকা করে বেচছে, 599, 600 টাকা করে বেচছে।
600। আর এই যে কলিজি কত করে যাচ্ছে?
কলিজা 500 টাকা, হ্যাঁ 400 টাকা,
500। ফ্যাকসা 400 ফেফড়া। আর ওই যে পরান পরান হাট, ওটা 500 টাকা।
এটাও 500 টাকা,
ভুড়ি ভুড়ি
ভরি 250-300 টাকা
250 টাকা কি ওই যে না কেজি?
কেজি। আর আল্লাহর মধ্যে মাংস ভালো, কোনো অভিযোগ নাই।
কোনো অভিযোগ নাই, কোনো ক্রেতা এসে অভিযোগ দেয় না,
না না, কোনো অভিযোগ দেয় না।
হ্যাঁ,
কাস্টমার দেখবো কি, এই যে কাস্টমার যেটা যেটা পছন্দ করে না ওইটা বানায় দেওয়া দিই, এটা কোনো ভেজালের কোনো সিস্টেম নাই।
কোনো ভেজাল নাই।
না, আপনি যেটা পছন্দ করবেন, যেটা নামায় দিব ওইটাই বানায় দেবো।
এইভাবে আর কতদিন চলবেন আপনারা?
আর আল্লাহ যত চালাইতে পারে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো ভাই।
কোন জায়গা থেকে আসছিলেন?
আমাদের বাসা বিক্রমপুর,
বিক্রমপুর। এখানে আসার কারণ কি?
শ্রীনগর থানা।
শ্রীনগর থেকে।
এইখানে আসছিলাম, একটু কাজে আসছিলাম, এখান থেকে আগে পরে নিছি, এখন মনে করলাম লিয়ে যাই।
কয় কেজি দিচ্ছেন?
এখানে 10 কেজি।
মাংসের কোয়ালিটি কেমন?
তো ভালোই।
ভালোই বলতে কেমন? মানে আপনার মহল্লার মাংস আর এই মাংস পার্থক্য কি?
পার্থক্য মানে দামে একটু কম, আমাদের ওদিকে একটু দাম বেশি।
আমি মাংসের পার্থক্য চাইছি।
মাংস তো খারাপ না, ভালো তো।
আপনার মহল্লার মাংস আর এই মাংস ভালো, একই দামে, খালি পার্থক্য।
ভালোই, হ্যাঁ ভালো, হ্যাঁ একই দামে পার্থক্য।
আপনার মহল্লা কত দাম?
আমার ওদিকে আপনার 700 টাকা, 50 টাকা, 750।
750, 750। আর এখানে
700। এখানে তো আপনার 599 টাকা, 600 টাকা।
600, 600। না ধরেন এই যে সবাই বলেন না দামে সস্তা হলে মালও তো সস্তার মাল হয়, এটা কি তাই হয়েছে?
না না, এটা তো সেরকম দেখা যায় না, এটা তো ওরকম পাই নাই, দেখা যায় না তো এরকম।
হ্যাঁ, এবার আমরা একটু ভাই আপনার সাথে কথা একটু আগে যদি আসতেন। ভাই আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছিলেন?
সালাম। বিক্রমপুর।
ওই একসাথে আসছেন?
একসাথেই।
এইখানে আসার কারণটা কি বলেন তো?
এখানে একটু দামে কম পাই, একটু ভালো পাই, এই কারণ, আর কোনো কারণ নেই।
আপনার মহল্লা কত?
750, এখানে 600।
750। আর এখানে 600। আপনারা মহল্লায় যে বলেন না যে নয়ন 600 টাকা বিক্রি করে, আপনারা 750 টাকা বিক্রি করেন কেন?
না, এটা এখানে বলি না,
হ্যাঁ, কখনো বলেন নাই আপনার মহল্লায় যে আমরা তো ওইখানে যাই 600 টাকা নেয় আর আপনারা কেন 750 নেন?
না না কখনো বলি না, ওইটা বলি নাই অবশ্য।
তা সে যে 150 টাকা বেশি নেয়, তাই না? ধরেন 25%, 600 টাকা 25% কত?
হ্যাঁ,
150, তাই না?
150।
তো 150 টাকা বেশি নেয়, তার জন্য তো এক্সট্রা কি কোনো কিছু থাকে যে না আমি একটু ভালো গোস্ত দিলাম, হাড্ডি দিলাম না, চর্বি দিলাম না, এরকম কি কিছু থাকে?
না, এরকম কিছু থাকে না, আমরা এখানে ভালো পাইছি, দামে কম পাইছে।
এখানে ভালো পাইছেন, নয়নের এখানে ভালো পাইছেন।
হ্যাঁ, এখানে ভালো হয়েছে, এখানে ভালো হয়েছে।
তোমাদের বাসা কোথায়?
ওই পার।
ওই পার। এখানে কেন আসছো?
আমার দোকান আছে, মুদি দোকান।
কিসের দোকান? মুদি দোকান। এই যে নয়ন ভাইয়ের এখানে দেখো সবসময় ভিড় থাকে, মানুষ গোস্ত নেয়। কখনো কি গোস্ত নিতে এসে কেউ খারাপ গোস্ত দিয়েছে বলে ঝগড়াঝাটি দেখছো?
জি না।
সবসময় ভালো দেখো, সবাই নিয়ে যায়, খুশি হয়, তাই না?
হ। জি।
তোমরা কখনো নিছো এখান থেকে মাংস
হ।
নিয়ে কি বাড়ির বাসার সবাই কেমন বলে মাংস?
ভালো বলে।
যে আল্লাহ এই যে নয়ন ভাই যে উদ্যোগটা নিয়েছে, আল্লাহ এই নয়ন ভাইকে এই উদ্যোগটা যেন দীর্ঘস্থায়ী করে দাও, যাতে আমরা সবসময় কম দামে মাংস খেতে পারি, তাই তো?
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আপনারা দেখতেছেন যে আপনি মাথা কাটতেছেন, একটা মাথা তৈরি করতে কতক্ষণ লাগে আপনার?
সর্বোচ্চ 10 মিনিট
10 মিনিট একটা মাথা কমপ্লিট, একদম টুকরা টুকরা করে দিতে পারবেন।
কমপ্লিট। হ্যাঁ, কমপ্লিট।
এই মানে এই নয়নের এখানে যত মাথা হয় সব কি আপনি কাটেন নাকি একজন ই আছে, এক্সপার্ট আরো আছে?
আইসপট আরও একজন আছে, বেশিরভাগই আমি করি।
আরো একজন আছে। হ্যাঁ,
আমার আর একজন আছে, আমার নিচে এক কারিগর আছে, সে করে, ওই মিলে ঝিলেই করি।
দুজন মিলে জুলে করেন।
হ্যাঁ,
মাথা, আজকে মাথার মাংস কেজি কত করে যাচ্ছে?
মাথার মাংস কেজি 500 টাকা।
500। আমরা যে নয়ন ভাইয়ের যে বিসমিল্লাহ খাসি গরু সাপ্লাই, আমরা এখন দেখতে পাচ্ছি কিছু খাসির টুকরা ঝুলিয়ে রাখা আছে। এই সুমন ভাই, এই খাসি কত করে যাচ্ছে?
899 টাকা।
899 টাকা।
জি, মানে 900 টাকা।
মানে আমি যে টুকরা দেখাই দেবো সেটা থেকে দেবেন।
ওই সেটাতেই দিব। 16টা কাটছি, একটা আছে, মানে এটি শেষ, এটা কাটা।
হ্যাঁ, 16টা কাটছেন, আজকে একটাই বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, একটাই বাকি আছে।
এই টুকরা কতটুকু হবে?
কতটি হবে আপনার? 2 কেজি।
2 কেজি।
জি হ্যাঁ, 2 কেজি।
এটা এরকম কত? 2 কেজি, 2.5 কেজি, 2 কেজি। মানে যে টুকরা চাবে সেই টুকরাই দিবেন।
জি হ্যাঁ, সেটাতেই পাবেন। হ্যাঁ জি জি,
899 টাকা। এই খাসির মাথা কত করে বিক্রি করেন?
300 টাকা।
300 টাকা পিস।
জি,
আর পা পা পা
বা আপনার 30 টাকা পিস।
গিলা কলিজিটা দিয়ে একটা ই থাকে,
কলিজিটা, কলিজিটা কই? কলিজিটা
কত করে বেচেন ওটা?
ওটা 300 টাকা।
ওইটা 300 টাকা ফ্রি, মানে সেট।
জি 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 হ্যাঁ, কলিজি, ফ্যাপড়া, তিল্লি, গুর্দা 300 টাকা।
ওই যে কলিজা সব সেট, সেট 300 টাকা।
জি জি জি, আচ্ছা রাখ।
এটা কি সব সময় আসলে পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময়।
সব সময় পাওয়া যাবে।
জি, সব সময়,
বিসমিল্লাহ খাসি গরু সাপ্লাই দেখুন, 899 টাকা করে তারা এখানে ঝুলিয়ে রেখেছে খাসির মাংস বা ছাগলের মাংস। আপনারা কিন্তু এটা নিতে পারবেন মাত্র 899 টাকা, যেটা এই ঢাকা শহরে এর থেকে কম দাম কিন্তু আর কোথাও আমার জানা মতে নাই।
কোথাও নেই।
বলি আজকে 2-2.5 বছর কম দামে মাংস খাইতেছি, যে খাবি মাংস বিক্রি করতাম তো কাস্টমার তো থাকতো না, 7 দিন আসতাম না।
7 দিনও বেচতে পারতেন।
আর 2 নম্বর কথা দেন, আমার মতো অনেক নয়ন এখন দাঁড়ায় গেছে, খালি আমি নয়ন না, আমার মতো অনেক নয়ন এখন কম দামে মাংস বিক্রি করে স্টার্ট করছে। অনেক রাস্তাতে আপনি হাঁটবেন এভেলেবেল। আজকে 2-2.5 বছর ধরে কিন্তু গরুর দামটা কিন্তু আর বাড়ে নাই, 2-2.5 বছর ধরে আজকে গরুর দামটা কিন্তু আর বাড়ে নাই।
জি
দেন 800 টাকা ছিল, 700 ছিল, এই গুড় আজকে তো দাঁড়াইতো 1100-1200 টাকা দাঁড়াইতো, তো গুড় দামটা কিন্তু আর বাড়ে নাই, তো গুড় দামটা কিন্তু এই আছে।
জি,
আর আপনি আপনার এলাকা আশেপাশে দেখেন, আমার মতো নয়নের মতো এই মানুষের জন্যই 650, 700, কোনো 680, কোনো 650 এভেলেবেল। এখন এভেলেবেল পাওয়া যায়, এখন এভেলেবেল মাংস সব প্রতি এলাকায় কম দামে মাংস বিক্রি হইতেছে, প্রতিটা এলাকায় কম দামে মাংস বিক্রি হইতেছে।
মানে আপনি নয়ন প্রচুর নয়ন সৃষ্টি করতে পেরেছেন,
অনেক নন তারা করে দিচ্ছে এখন, কারণ অনেক নন বেচতে পারে 650, 600 সবাই করে বেচতেছে।
এটা লাভ করতে পারে,
না লাভ না করলে বিক্রি করতে হয় কীভাবে?
তাই না? লাভ করতে পারে
সব দিন লাভ না হলে তো লাভ লস তো আছে ব্যবসা, সব দিন কি লাভ হবে এরকম কথা না।
না, একটা গরুতে লাভ হলো, একটা গরুতে সমান সমান হইলো, দুটো গরুতে লাভ হলো, তাই না?
হলো একটা গুঁতে লস হলো, এইভাবে লস লাভ মিলেই তো আছে। যেমন 10টা করে 10টা করে লাভ হবে না, 5টা গুঁতে লাভ হলো, 2টা গুঁতে চালান আসলো, 3টা গুঁতে লস হলো, এইভাবে চলতে হইব সবারই, সবাই একভাবে সেই।
জি, সব ব্যবসায়, সব ব্যবসায়।
আর এখন সবই নন হয়ে গেল, তাহলে এটাই দেখতে ভালো লাগে। এখন কাস্টমার মাংস খাওয়ানো শিখে গেছে। আপনার কীভাবে আপনি বুঝতে পারবো না, মানে এই পর্যন্ত ঈদের তো আমাদের তখন কোনো বন্ধ নাই। আপনার ভিডিওটা মানুষ দেখবে, ঈদ পরে তো আমার এখানে কেউ এসে ফিরে যায়নি, মানে আজকে দোকানটা বন্ধ পেলাম মাংস পাইনি, এমন কোনো দিন নাই, প্রত্যেক দিন চালু। ঈদের থেকে আর আপনারা শুনছেন এই দিন মাংস বিক্রি করলাম আমাদের এখানে, সবই দেখছেন, খাসি গরু দুটোই আছে, যে যেটা যেটা সেটাই পাইতেছে। আর আমরা কম দামে মাংস খাওয়ানোর কারণটা হইলো আমরা কম দামে কিনতে পারি, কম দামে খাওয়াতে পারি। কম দামে আগে কিনে শিখতে হবে, তারপর কম দামে বেচতে পারবেন।
না নয়ন ভাই, এই পুরান ঢাকার মানুষ সহ আপনার এই পুরান ঢাকার মানুষ সহ আপনার কাছ থেকে যারা মাংস নেয় এবং আমাদের দূর দূরান্ত থেকে গ্রামে, প্রত্যন্ত গ্রামে যারা ভিডিও দেখে, আপনার এখানে তারা মাংস নিতে আসে না, তারাও কিন্তু আপনার জন্য দোয়া করে যে এই নয়ন একটি ছেলে যে কম দামে গরিব এবং মধ্যবিত্ত বা সবার জন্য মাংসটা রেখেছে, যেটা 580, 600, 620, তারা কিন্তু সবসময় আপনার জন্য দোয়া করে।
আমি আপনাকে বলি,
এর তার তিনটা পাচ্ছেন যে সেই
অনেক দূর দূরান্ত যেমন যার 10 কেজি মাংস লাগবো, 15 কেজি মাংস লাগবো, উনি চিন্তা করে 200 টাকা আমার গাড়ি ভাড়াও যায়, তারপর আমার 1300 টাকা 1400 টাকা বাঁচতেছে। তো ওইভাবে এভাবে কাস্টমার আমাদের এখানে আসে, আমাদের কাস্টমারটা বেশি হয়। আর দুই নম্বর কথা হলো আপনি কীভাবে গরু, যেমন একটা গাবতলীতে আপনি বলে যে গরুর দাম বেশি, জ্ঞান গাবতলীতে গরুর দাম একটু বেশি বাড়তি বা বেশি দাম বেশি বিক্রি করতে হয়। ওরা গরু যেমন স্লিপে, অনেকজন স্লিপে গরু বিক্রি করে, নাকি এটা মিথ্যা কথা? স্লিপে গরু বিক্রি করে অনেকজন ব্যাপারী দেখবেন হাটেতে মানে অনেক কষ্ট টাকা পাইবো বা টাকা, ওরা স্লিপে গরু কিনে আনতেছে, স্লিপে গরু বিক্রি করতেছে, এক গরু 2-3 হাজার টাকা লাভ করে কিন্তু বিক্রি করে।
না না ঠিক, হ্যাঁ হুম হুম হ্যাঁ জি জি
এখন একটা গাড়ি ভাড়া আছে ওনার, একটা হাসিল খরচ, এখানে গরু গ্রামে গরু আনলে হাসিল আছে, গাড়ি ভাড়া আছে, লাকাল আছে, তারপর জাতের টাকা নিয়ে ব্যবসা করতে ওনারা দিতে লাগতেছে, তারপর গরু বিক্রি করতেছে। আর আমরা ডাইরেক্ট কি হয়, একটা মুকাম আমরা গরু কিনতে পারতেছি, আমার ডাইরেক্ট গ্রাম থেকে গরু কিনতেছি। তো গ্রাম থেকে গরু কিনা মানে আমাদের একটা 5টা একটা সেভ হওয়া।
জি
আপনি গ্রাম থেকে গরু কিনা মানে 5,000 টাকা সেভ হওয়া। আমি যেটা আমি গাবতলী থেকে গরু কিনতাম,
জি। না, আপনি গ্রাম থেকে কিনলে আর হাট থেকে কিনলে, গ্রাম থেকে কিনলে তো গ্রামের গোটা হাটে আসতে গেলে কিন্তু 2-3 হাত বদল হয়ে তোমার হাটে আসে, এখানে কিন্তু অটোমেটিক দাম পড়বে।
জি জি জি,
এরপর হাটের হাসিল, হাটে আসা যাওয়া, যেটা আপনার জন্য ভালো।
আপনারা বলতেছেন যেমন গাবতলী ওদের গরুর দাম বাড়তি, সেটা আমাদের কথা না। আপনি বলছেন গরুর দাম বেশি, তো কেন গরুর দামটা যেমন গরু আমি হজরতপুর প্রতিদিনই করি।
না, আমি যেহেতু হজরতপুর হাটে গেলাম তো কুরবানির পরে দুইবার
আপনার হজরতপুর আপনি যেমন শনিবার, আমি যে বুধবার শনিবার দুবার যাই। আমি কোনোবার আমার ঢাকা সেটা কোনো আট বাদ নামে যাই না, যেখানে শুনি আট আছে ওইখানে আমরা যাই, ঠিক না? একটা মানে ধারণা হলো একটাই, আপনি যদি আপনি গরু একটা বললাম আমি গরু কিনা উপরে সব কিছু আপনি কিনতে পারলেন, আপনি কম দামে বেচতে পারবেন। আপনি একটা ব্যাপারে যেমন গরুটা বিক্রি করবো, জানে এই লোকটা 90 টাকা কিনবো একদম, জানে এই লোকটা কালকে টাকা দিব একদম, ও জানে এই লোকটা 2-3 দিন ঘুরে টাকাটা, ওটাও কিন্তু একদম।
2 মাস ঘুরাইব, তার জন্য আলাদা দাম।
এই হিসাবে গরুটা বিক্রি হয়। গাবতলীতে গরু সস্তা বিক্রি হয়, 90 টাকা গাবতলীতে গরু কিনতে গেলে ওইখানে কম দামে আপনার সস্তা গরু পাবেন, সমস্যা নেই। শুধু ওনারা করতে আনে, গ্রাম থেকে আনে, বিভিন্ন হাটেতে এনে ওনারা বিক্রি করে।
জি জি।
তো আমরা বিভিন্ন হাটেতে যাই নিয়ে আসি। তো ওই হিসাবে আমাদের যদি একটা গরুতে 5,000 টাকা সেভ হয় তো অনেক টাকা ভাই, কেজিতে অনেক টাকা দাম কমে যায়।
নন ভাই, প্রশ্নটা করা উচিত না, তারপর বলি, আপনি কি বলতে পারেন কোন এলাকা আছে পাবনা, সিরাজগঞ্জ কিংবা জয়পুরহাটের দিকে, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, বরিশাল, কোন এলাকায় গরু গোস্ত মানে গরুর মাংস, গরুর দাম একটু কম যায়?
সব জায়গায় যখন বাজার যেমন থাকে সব জায়গায় একই রকমই যায়। আপনি ভাবেন না বা এক জায়গায় কম থাকে এক জায়গায় বেশি থাকে না, বাজারে আগুন লাগলে সব জায়গায় আগুন লাগে। যখন বাজার চড়া হয় তখন সব জায়গায় চড়া হয়, আর যখন না চড়ায় তখন কোনোখানে চড়ায় না, সব ধরনের এক রকমই বিক্রি হয়।
তারপরটাই আছে না যে মানে একজন বলে যে কি যে চান্দাই কোনো হাটে গেলে একটু দাম কম, এরকম অনেক একজন অনেক কিছু বলে।
চান্দনার তো সামনে কত দূর দূরে হাট আছে, ওইখানে গেলে আরো কম, যত দূর হাটে যাবেন অত দাম কম পাবেন গরু।
আমার কোশ্চেন শেষ, আপনার কিছু বলার থাকলে বলেন।
আমার কোশ্চেন হলো আবার আপনারা আসবেন, মাংস দিকে যদি লাগে প্রয়োজন পড়ে আপনার এখানে আসবেন, নিয়ে যাবেন, মাংস দেখবেন, আপনাদের টাকা আপনাদের সব কিছু আপনাদের পছন্দ হলে আপনারা নেবেন, না হলে নেওয়া দরকার নেই। এই আমাদের স্টাফ কোনো জোর করে সাথে আপনি নিয়েন না, আপনি চয়েস করলে পছন্দ হলে আপনি নেবেন, না নাই।
কারণ আমরা তো খাদক, আমাদের তো খাইতে হবে, এবং খাইতে গেলে একটু যেখানে কম দামে ভালো জিনিস পাবো সেটা কিন্তু আমরা পছন্দ করব। এবং নয়ন ভাইয়ের এই পর্যন্ত আমি 2.5 থেকে 3 বছর হলো আসা যাওয়া করি, এখনো পর্যন্ত কিন্তু কোনো কাস্টমার এসে বলি নাই যে ভাই আমি এক মাস আগে বা 7 দিন আগে বা একদিন আগে মাংস নিয়ে গেছি, মাংস খারাপ পড়েছে। আমরা দেখতে পাচ্ছি যে একজন কাস্টমার এসে মাংস নিচ্ছে। ভাই আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম।
কোন জেলা থেকে আসছিলেন?
আমি এখানকারই ভাই, চকবাজার উত্তরটায়।
এই নয়ন ভাই যে 2.5 থেকে 3 বছর ধরে 599 বা 600 টাকা কম দামে মাংস খাওয়াচ্ছে, আপনারা কি এলাকাতে দেখছেন?
জি জি।
কখন কি দেখছেন যে তার এখানে মাংস খারাপ হয়েছে বা কিছু মাংস কোনো হট্টগোল বা কোনো কিছু হয়েছে?
না, এরকম কিছু দেখিনি আমি। আমি সবসময় এখান থেকে নিই।
তাহলে আপনারা কি দেখেন এখানে?
আমি সবসময় এখান থেকে নিই, আমি ফ্রেশ মাংসটাই পাই।
এখানে কিন্তু পুরানটায় কিন্তু আরো অনেক জায়গা আছে, এর থেকে কম দামে কি কেউ বিক্রি করে?
আমি আসলে দেখি নাই, এর চেয়ে কম দামি আর কি আমি খুঁজিও নেই। আমি যাতায়াত আমার বাসার আর শোরুমের যাতায়াত রাস্তা এটা, তো আমি সবসময় এখান থেকে নিয়ে যাই।
এরা কি কখনো মাংসের তেল বা চর্বি বেশি দেয় নাকি, বা এরকম কোনো কিছু করে নাকি?
না, তেল বা চর্বি বেশি দেয় না, মানে আমি সবসময় নিই, আমি ভালো পাই।
আপনি ভালো পান।
জি, আমি ভালো পাই।
এগ্রিকালচার নিউজ মূলত সামগ্রিক কৃষি সেক্টরের সব বিষয়গুলো নিয়ে আমরা প্রতিবেদন করি, আমরা ট্রেনিং দেওয়ার চেষ্টা করি। আমাদের টোটাল অ্যাগ্রো সেক্টরে কোথায় কি সমস্যাগুলো আছে, কি সমাধান হতে পারে, সামনে কি ধরনের সমস্যা আসবে, তার জন্য কি প্রতিরোধ ব্যবস্থা নিতে হবে, কি সমস্যা এসেছে তার কি প্রতিকার করতে হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা মূলত প্রতিবেদন তৈরি করি। এবং আমাদের এই এগ্রিকালচার নিউজে কিন্তু ইউটিউবে আমরা গরুর খামার, ছাগলের খামার, মাছের খামার, বিশেষ করে গরুর খামার ভিডিওগুলো একটু বেশি হয়। এখন বর্ষাকাল, ঘন বর্ষার কারণে আসলে আমরা আমাদের খামারে ওইভাবে যেতে পারছি না বা খামারে ভিডিও করা হচ্ছে না। এই জন্য এসেছিলাম নয়ন ভাইয়ের, আমাদের পুরান ঢাকার যে নয়ন ভাই আছেন, যিনি কম দামে গরু গোস্ত বিক্রি করেন। দেখেন বন্ধুরা, আমাদের আকরাম সে বেশি দামে গরু মাংস বিক্রি করে, সে তার ভিডিও দিলে কিন্তু ভিডিও ভাইরাল হয়, 15,000 20,000 দর্শক অটোমেটিক্যালি হয়ে যায়। কিন্তু নয়ন সে কম দামে মাংস বিক্রি করে, কিন্তু তার ভিডিও দিলে মানুষ দেখতে চায় না, তো 600 টাকা করে বিক্রি করে, কি আর আছে, তাই না? আবার মানে আমি এই জায়গাটা নিয়ে চিন্তিত যে একজন মানুষ বেশি দামে মাংস বিক্রি করে, তার ভিডিওটা দেখার জন্য মানুষ কত আগ্রহ থাকে, প্রচুর মানুষ পক্ষে বিপক্ষে কমেন্ট দিতে থাকে। আরেকজন মানুষ সে কম দামে গরু মাংস বিক্রি করে, মানুষের সেবা করে, গরিব এবং মধ্যবিত্তদের হাতের নাগালে এই গরুর মাংস নিয়ে এসেছে, তার ভিডিও দেখলে কিন্তু মানুষ দেখতে চায় না। বুঝি না মানুষের রুচিটা কোথায়, এটা আমি বুঝি না। বন্ধুরা, অনেকগুলো কথা বললাম, সবার জন্য দোয়া রইল, আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, আপনিও আমাদের জন্য দোয়া করুন, আমাদের টিমের জন্য দোয়া করুন, আমরা যেন ভালো থাকতে পারি এবং আমরা যে এগ্রিকালচার নিউজ আমরা কাজ করে যেতে পারি। আমাদের কিন্তু এখন একটা নতুন পোর্টাল শুরু হয়েছে যেটার নাম এগ্রিকালচার নিউজ, যেখানে আমরা কিন্তু নিউজ প্রচার করব। আমাদের কিন্তু এটা অনলাইন পত্রিকা এগ্রিকালচার নিউজ, আপনারা agriculturenews24.com নামে সার্চ দিলে পাবেন, অথবা mdbayezidmorol.com নামে যদি গুগলে সার্চ দেন আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। এবং আমার এই ইউটিউবে কিন্তু এখন থেকে আমরা আমাদের নিউজ পোর্টাল বা অনলাইন পত্রিকার লিঙ্কটাও দেবো। আপনারা কিন্তু যে কোনো বিষয় এগ্রিকালচার নিয়ে কিভাবে গরুর খামার করবেন, মাছের খামার করবেন, এই জিনিসগুলো কিন্তু আমাদের এখানে লেখা থাকবে। আপনাদের মানে যখন যা যে সমস্যা হবে এই সমস্যাগুলো কিন্তু আমরা ওখানে কিন্তু সমাধান পাবেন। আমি কিন্তু টোটাল পত্রিকা তৈরি করে যেমন সৃষ্টি করেছি, যেখানে এগ্রিকালচার নিউজ নামে আপনারা পাবেন। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানে আপলোড করা হবে, সেটাও দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর শুভঙ্কর আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।